কি করা উচিত কি করা উচিত না, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্লিজ যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন, আর যারা লাইভে জয়েন্ট হন প্রতিদিন তারা প্রতিদিন আশা করি আজকে লাইভে জয়েন্ট হবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, অর্থহীন বিষয়ে মাথা ঘামাবে না। উত্তর, আল্লাহর সন্তুষ্টিকামী বিচক্ষণ মুসলিম এমন কোনো বিষয়ে মেতে উঠবে না যাতে তার কোনো প্রয়োজন নেই। মানুষের ব্যক্তিগত বিষয়ে কখনো নাক গলাবে না। কে কাকে নিয়ে কি বলল, কার কোনো বিষয় নিয়ে চারিদিকে কি ছড়ালো, এসব নিয়ে সে মাথা ঘামাবে না। মুসলিম এই বিশ্বাসে এসব থেকে দূরে থাকবে যে সে ইসলামের সুমহান চরিত্রের ধারক। এই চরিত্র বৈশিষ্ট্য মানুষকে সকল ফালতু ঝামেলা, সস্তা ও তর্কাতর্কি ও নিছক কথা বাড়াবাড়ির কলুষিত পরিবেশ থেকে তুলে আনে, পরিষ্কার করে দিয়েছেন। কোনো ব্যক্তি ইসলামের সৌন্দর্যতার প্রমাণ হলে সে এমন সব বিষয় ত্যাগ করবে যার সাথে তার কোনো সংশয় নেই। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তিনটি জিনিসকে পছন্দ করেন এবং তিনটিকে অপছন্দ করেন। পছন্দ করেন তোমরা তার ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না এবং সকলে মিলে তার রুজুকে শক্তভাবে ধরে রাখবে, বিচ্ছিন্ন হবে না। আর অপছন্দ করেন বেশি কথা বলা ও কথা চলাচলি চলাচলি করা, বেশি প্রশ্ন করা এবং সম্পদ বিনষ্ট করা। ইসলামের বুনিয়াদী শিক্ষায় বেড়ে ওঠা স্বর্গীয় সমাজে কারো অপপ্রচার, নিন্দা ছড়ানো, স্ক্যান্ডাল বা গসিপের কোনো স্থানে অযথা বেশি প্রশ্ন করা, অন্যের ব্যক্তিগত বিষয়ে অহেতুক ও অনুপ্রবেশ করা, নাক গলানো এখানে চলতে পারে না। কারণ এ সমাজের সদস্যরা তো এসব নগণ্য কাজের অনেক ঊর্ধ্বে। তারা ব্যস্ত থাকবে সুমহান ও সুবিশাল দায়িত্ব পালনে। আল্লাহর জমিনে তারা আল্লাহর বিধান বাস্তবায়ন করবে, দিকে দিকে তার শ্রেষ্ঠত্বের নিশান উড়াবে, মানুষের মাঝে খোদাদি চরিত্রের প্রসার ঘটাবে। এগুলো যাদের কাজ, তারা কি ওইসব অর্থহীন নাহি লিপ্ত হতে পারে? সে সময় তারা পাবে না, পাওয়ার কথা নয়। তো আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল, অন্যের ভুল না ধরে নিজের ভুলটাই ধরা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অন্যের বিষয়ে নাক না গলিয়ে নিজে সারাদিন কি করছে, কোনটা ঠিক করছে, কোনটা ভুল করছে, এই বিষয়ে নাক গলানো বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আর এখনকার তো পরিস্থিতি পুরো আলাদা। কারণটা হলো যে কে কি করলো, কার কি হলো, কার নিন্দা করা যাবে, কার কি করা যাবে, এই সব বিষয় নিয়ে বেশি এক্সাইটেড এখনকার ছেলে মেয়ে। তো অ্যাকচুয়ালি যেটা আমাদের নিষেধ সেটা না করাটাই উচিত। কে কিভাবে জীবন কাটাবে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তাই অন্যের বিষয়ে নাক না গলানোটাই বেটার সবচেয়ে।
তো আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে বুঝতে পারলেন, ছোট্টর মাধ্যমে আশা করি বুঝিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, থাকবেন, খোদা হাফেজ। ওকে।